আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গাজীর বাজার। অনেকেই বলে কালার বাজার, অনেকেই বলে গাজীর বাজার। উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদাহ। আমরা গাজীর বাজারের পশ্চিম দিক থেকে আস্তে আস্তে মুভ করে বাজার ভিতরে ঢুকবো। আপনারা শুধু আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন। বাহ, অনেক চমৎকার লাগছে বাজারটা। আমরা ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। আজকে অবশ্য বাজারের দিন। বাহ, আমরা প্রায় তিন মাথার মাঝখানে চলে আসছি। বাহ, চমৎকার লাগছে বাজারটা। এখান থেকে আমরা আস্তে আস্তে ডান দিকে অগ্রসর হব। ডান দিকে মুভ করে আমরা চলে যাব আজকে গরুর বাজার দেখার জন্য। এটা হচ্ছে গাজীর বাজার মাধ্যমিক বিদ্যালয়। আমরা এই মাধ্যমিক বিদ্যালয়ের উপর দিয়ে আস্তে আস্তে সামনে গরুর হাট আছে। আজকে প্রচুর গরু, অনেক বড় বড় গরু আসছে। আমরা গরু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা শুধু দেখুন। বাহ, চমৎকার লাগছে গরুগুলা দেখেন। দেখেন পুরা গাছে, সবুজ গাছে পুরা ঘিরে আছে, মাঝখান নিচ দিয়ে সব গরুগুলা আছে। আপনারা শুধু গরুগুলা দেখেন। এটা হচ্ছে গরু যে গাড়িগুলো নিয়ে আসছে, অর্থাৎ গাড়িতে করে গরু নিয়ে আসছে, সেই গাড়িগুলো এখানে। এই দেখেন অনেক গরু দেখা যাচ্ছে। এই যে পিছনে যে গাছগুলো আছে, এই গাছের নিচ দিয়ে সব শুধু গরু, কিন্তু প্রচুর গরু উঠছে, অনেক বড় বড় গরু। বাহ, চমৎকার লাগছে গরুগুলা দেখতে।
আমরা মাধ্যমিক বিদ্যালয়ের উপর দিয়ে আবারও চলে যাব। এ দেখেন অনেকগুলো গাড়ি অপেক্ষা করছে শুধু গরুর জন্য। আমরা আস্তে আস্তে ডান দিকে মুভ করব। সামনে ডান দিকে যায় দুই দিকে রাস্তা চলে গেছে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে দামোদরপুর রোড, দামোদরপুর রোড সোজা গেল। আর এই যে বাম দিকে এটা হচ্ছে ষোলোয়ার রোড, ষোলোয়া গ্রাম যে রোডটা গেছে এই রোডটা। তবে আপনারা ভুলবেন না, অবশ্যই বেশি বেশি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি অন্য কোনো ভালো দর্শনের জায়গার স্থানের নাম থাকে আমাদের শুধু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা সেখান থেকে যাই, আমাদের টিম আছে, অবশ্যই আপনাদের ভিডিও করে দেখানো হবে। আমরা আবার পুনরায় আস্তে আস্তে পিছন দিকে ব্যাক করে হাইওয়ে রাস্তায় উঠে যাব, মেন যে মাগুরা রোড মহাসড়ক। এখানে আছে কাঁচা বাজার, কাঁচা বাজারটা এখনও পুরোপুরি এসে পারি নাই। এই যে হচ্ছে তিন মাথা, অর্থাৎ পশ্চিম দিকে গেল হচ্ছে কালীগঞ্জ, আর উত্তর দিকে এই যে রাস্তা চলে যাচ্ছে এটা হচ্ছে মাগুরা মহাসড়ক।
একদিন ভাইলো না যাচ্ছে, আবার একদিন মাইছে।
এই যে বাম দিকে চলে গেল, সোজা দিকে চলে গেল বাম দিকে, এটা গেল কুলা বাজার, এটা গাজীর বাজার, আর ওইটা চলে গেল কুলা বাজার রোড। এই যে এটা সোজা উত্তর দিকে,
আজকে দেখি যে
আর এই যে পূর্ব দিকে গেল এটা হচ্ছে আড়পাড়া, অর্থাৎ মাগুরা আড়পাড়া যে মহাসড়ক, মহাসড়ক
আরে আগাই আসছে।
কালীগঞ্জ থেকে আড়পাড়া যে সড়ক এটাই। তো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যত বসতে ভালো ভালো ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।